বিশাল বড়সড় ঝটকা জিওর জন্য। এয়ারটেলের তরফ থেকে গোটা দেশবাসীর জন্য এমন এক প্ল্যান লঞ্চ করা হলো, যার ফলে মাথায় হাত পড়তে চলেছে জিওর। এবার মাত্র দশ টাকায় পাবেন কুড়িটিরও বেশি একের পর এক বিরাট বড় বড় পরিষেবা এয়ারটেলের তরফ থেকে। আর এই অফার আপনি একদম মিস করবেন না। প্রতিদিন আনলিমিটেড কলিংয়ের সঙ্গে সঙ্গে আড়াই জিবি করে ডেটা এবং একশোটি করে এস এম এস পাবেন প্রতিদিন একদম বিনামূল্যে। এয়ারটেলের এই চমকপ্রদ অফারের চক্করে মাথায় হাত পড়তে চলেছে জিওর। আপনিও যদি একজন এয়ারটেল গ্রাহক হয়ে থাকেন অথবা আপনার ফোনে যদি জিও সিম থেকে থাকে, তাহলে অবশ্যই আপনাকে আজকের এই অফার সম্পর্কে জেনে নিতে হবে। আপনার কাছে জিও সিম থাকলে বাধ্য হয়ে আপনি এয়ারটেল নিতে আগ্রহী হবেন। এবার আপনিও পাবেন মাত্র দশ টাকায় এই দারুণ দারুণ পরিষেবা। তো এয়ারটেলের তরফ থেকে নতুন কী অফার লঞ্চ করা হলো, আপনি কিভাবে এর পরিষেবা উপভোগ করতে পারবেন, জিওর থেকে এই অফার কতটা লাভজনক হতে চলেছে, সমস্ত কিছুই আমরা জানবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে জিওর মাথায় হাত, মাত্র দশ টাকা বেশি নিয়ে কুড়িটারও বেশি ওটিটি ফ্রি দিচ্ছে এই কোম্পানি, অফার মিস করবেন না। তো একটা সময় ছিল যখন মোবাইল শুধুমাত্র যোগাযোগ রক্ষা বা ফোন করার জন্য ব্যবহার হতো, তবে জিও আসার পর সেটা পাল্টে গিয়েছে। স্মার্টফোনের দৌলতে চ্যাটিং, ভিডিও কলিং থেকে শুরু করে দৈনন্দিন জীবনের বেশিরভাগ কাজই সেরে ফেলা যায়। তবে স্মার্টফোন দিয়ে যে কোনো ধরনের কাজ করতে গেলেই সবার আগে যেটা লাগে সেটা হলো একটা ভালো রিচার্জ প্ল্যান, যাতে আনলিমিটেড থাকে। আর বর্তমানে জিও ছাড়া এয়ারটেল, ভিআই এবং বিএসএনএলের মধ্যে কোনো একজনকে বেছে নিতে হচ্ছে গ্রাহকদের। বর্তমানে বাজারের মূলত তিনটি কোম্পানি মধ্যে লড়াই চলছে এবং এর মধ্যে একটি হলো জিও, অন্যটি ভারতীয় এয়ারটেল, আর একটি বিএসএনএল এবং ভিআই। তবে জিওকে টেক্কা দিতে এবার এক দুর্দান্ত প্ল্যান নিয়ে হাজির হয়েছে এয়ারটেল। জিওকে টেক্কা দিয়ে প্রায় সমস্ত কোম্পানি একই দামে রিচার্জ প্ল্যান বের করে চলেছে, পার্থক্য শুধু ডেটা ভ্যালিডিটি এবং ভ্যালু অ্যাডেড সার্ভিসের মধ্যে। তবে এবার মাত্র দশ টাকা বেশি খরচ করলেই আপনি ফ্রিতে পেয়ে যেতে পারেন কুড়িটিরও বেশি ওটিটি অ্যাপের সাবস্ক্রিপশান। হ্যাঁ, একদমই ঠিক শুনলেন। আজ এয়ারটেলের এই নতুন প্ল্যান সম্পর্কেই জানাবো আপনাদেরকে। তো ভারতীয় এয়ারটেলের প্ল্যান সম্পর্কে জানার আগে জিওর প্ল্যান সম্পর্কে আপনাদেরকে আগে জেনে নিতে হবে, তবেই দুটি প্ল্যানের মধ্যে কোনটি ভালো বেছে নিতে পারবেন না আপনি। জিওর তিনশো উনপঞ্চাশ টাকার প্ল্যান রিচার্জ করলে আপনি প্রতিদিন আড়াই জিবি ডেটা পাবেন, সাথে থাকবে একশোটি এস এম এস প্রতিদিন এবং আনলিমিটেড কলিংয়ের সুবিধা। এখানেই শেষ নয়, বিনামূল্যে আনলিমিটেড ফাইভ জি থেকে শুরু করে জিও টিভি, জিও সিনেমার মতো ওটিটি অ্যাপ একেবারে বিনামূল্যে ব্যবহার করতে পারবেন। এই প্ল্যানের বৈধতা থাকবে তিরিশ দিন। এবার আসা যাক এয়ারটেলের প্ল্যান সম্পর্কে। এয়ারটেলের তিনশো উনষাট টাকার প্ল্যান যদি আপনি রিচার্জ করেন তাহলে আপনাকে পাবেন আড়াই জিবি ডেটা এবং একশোটি এস এম এস প্রতিদিন ফ্রি পাবেন, সাথে থাকবে আনলিমিটেড কলিংয়ের সুবিধা। তবে যেটা বেশি পাবেন সেটা হলো বিনামূল্যে এয়ারটেল এক্সট্রিম পেলের অ্যাক্সেস। এখানেই শেষ নয়, থাকবে সোনি লিভ, লায়ন্স গেট, হইচই, ইরোস নামের মতো মোট কুড়িটিরও বেশি ওটিটি প্ল্যাটফর্মের ফ্রি অ্যাক্সেস। যদি এই দুই প্ল্যানের তুলনা করা হয় তাহলে দেখা যাচ্ছে মাত্র দশ টাকা বেশি নিয়ে এয়ারটেল কুড়িটিরও বেশি ওটিটি অ্যাপের সাবস্ক্রিপশান দিয়েছে। আপনি যদি একজন বিনোদন প্রেমী হন আর কন্টেন্ট দেখতে পছন্দ করেন তাহলে এই প্ল্যান রিচার্জ করতেই পারেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার জিওর তরফ থেকে মাত্র দশ টাকা বেশি দিয়ে আপনি এই প্ল্যান রিচার্জ করলে এয়ারটেল আপনাকে দেবে একদম কুড়িটিরও বেশি ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশান। যারা অনলাইনে বিভিন্ন অ্যাপের মাধ্যমে কন্টেন্ট দেখতে পছন্দ করেন তাদের জন্য এই অফার অত্যন্ত লাভজনক হতে চলেছে। আর আপনাকে প্রত্যেক মাসে গাদা গাদা টাকা খরচ করতে হবে না এই অ্যাপে ওই অ্যাপে গিয়ে কন্টেন্ট দেখার জন্য। এয়ারটেলের এই তিনশো উনষাট টাকার প্ল্যান রিচার্জ করলেই আপনি পেয়ে যাবেন ওই সমস্ত ওটিটি প্ল্যাটফর্মের ফ্রি অ্যাক্সেস। জিওর অফার এর তুলনায় মাত্র দশ টাকা বেশি দিয়ে আপনি এত সুবিধা পাবেন শুধুমাত্র এয়ারটেল সিম কার্ডে। সুতরাং আপনি যদি একজন এয়ারটেল গ্রাহক হয়ে থাকেন তাহলে আপনার জন্য এটি একটি দারুণ সুখবর। তবে গ্রাহক ধরে রাখার জন্য এয়ারটেলের তরফ থেকে এই রকম একের পর এক বড় বড় সুখবরের ঘোষণা করা হলেও আপনাদের এলাকায় এই মুহূর্তে এয়ারটেলের পরিষেবা কেমন এবং জিওর পরিষেবা কেমন, কোন কোম্পানির সিম ব্যবহার করতে আপনার সবচেয়ে বেশি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এয়ারটেলের এই অফারে আপনি কতটা খুশি হয়েছেন, নাকি আপনি ওটিটি প্ল্যাটফর্মে কন্টেন্ট দেখতে পছন্দ করেন না, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন যাতে সকলেই এই খবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.